এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2018, সিসি 1800, পুশ স্টার্ট, তেলের গাড়ি, 7 সিট, সানরুফ লাইট। আপনার হেডলাইট থেকে দেখেন প্রজেকশন হেডলাইট আছে গাড়ির সাথে, গ্রিল এবং মনোগ্রাম নিকেল গাড়ির সাথে অরিজিনাল করা। ফগ লাইটগুলি জাপান থেকে গাড়ির সাথে অরিজিনাল আসছে। আপনার চাক্কাগুলি দেখেন, রিংগুলি দেখেন, চাক্কাটা অনায়াসে 1 বছর যাবে। আপনার গাড়িটি 7 সিটের পাল কালারের গাড়ি, টয়োটা উইশ গাড়ি। ভিতরের কন্ডিশনটা দেখেন, খুব সুপার ফ্রেশ কন্ডিশনে। সানরুফটা দেখায় দেন।
সানরুফ, এই যে দেখেন সানরুফ আছে।
জি, সিটগুলি দেখেন নোয়া সিটের মতো একবারে, 7 সিটের গাড়ি।
তো যারাই একটা 7 সিটের গাড়ি কিনতে চান 1800 সিসির, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি পাবেন কিন্তু প্যানোরামা কার শোরুমে। আমি একটু ভিতরটা দেখাই, দেখেন মানে চালাবেন কি 7 সিটের গাড়ি, আয়কর দিবেন 5 সিটের। এটা কিন্তু ভাইয়া আয়কর কিন্তু কম, এটা জানেন আপনি?
এটা 1800 সিসি তো, এটার আয়কর 45,000,
45,000 না অনেকগুলা কিন্তু।
আর 1500 সিসির 32,000, তো বেশি একটা না।
হ্যাঁ আচ্ছা
পিছনে আপনি একটু zia ভাই ব্যাকলাইট, তারপরে নিকেল, আপনার পিছনে একটি গ্লাসের সাথে ওয়াইপার আছে, মনোগ্রাম, একবারে সব গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় অরিজিনাল আছে।
জি
একটা পিছনে আপনার স্পয়লার আছে, সাথে একটা ইন্টেরিয়ার ইনস্টল করা আছে, খুব অরিজিনাল অবস্থায় গাড়িটি আছে, পাল কালারের গাড়ি। ডাইন পাশের ভিতরটা দেখেন।
ভাইয়া এই গাড়িটার বিশেষত্ব কি কি আছে এটা বলেন, কেন এই গাড়িটা কিনবে এটা বলে দেন।
এই গাড়ি বিশেষত একটা জিপ গাড়ি, সানরুফ আছে, 7 সিট, পুশ স্টার্ট, তেলের গাড়ি, প্রজেকশন লাইট, ফিউচারে ভরা, মাইলেজ পাবেন, ভালো মাইলেজ পাবেন।
জি মাইলেজ কেমন যাবে ভাইয়া? তো যারাই দেখেন একটা লাক্সারিয়াস ফিচার একটি গাড়ি কিনতে চান, তাও আবার 7 সিটের, ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, তাহলে এই গাড়িটি আপনারা দেখতে পারেন। আর এই গাড়িটি পাবেন প্যানোরামা কার শোরুমে। আসেন এবার আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই আপনারা কেন এই গাড়িটি নেবেন। এবং তেলের গাড়ি, বাজারে অনেক গাড়ি দেখবেন, বাট তেলের গাড়ি আমরা বাঙালিরা বেশি পছন্দ করি। আমাদের দেশে যে রাস্তাঘাটের অবস্থা বা অনেক জায়গায় অনেক কিছুই কিন্তু পাওয়া যায় না।
ইঞ্জিন রুমটা দেখেন,
এই যে ইঞ্জিন রুমটা দেখেন ভাই,
এই যে আগে উপরে থেকে দেখাই, এই যে অরিজিনাল একবারে জাপানি কালার আছে, এখনো রং হয় নাই। স্টিকারগুলি, চেসিসগুলি দেখেন, মার্সেলগুলি দেখেন, একবারে অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু করা হয় নাই।
জি এই যে 1800 সিসির গাড়ি দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে ভাই, নতুনের ছোঁয়া পাবেন এই গাড়িটিতে।
জি, বিবিটিআই ইঞ্জিন।
মাইলেজও কম। ভাইয়া এটার দামটা কত দিবেন?
এটা ভাইয়া ব্যাগডালার ভিতরটা একটু দেখাই দিয়ে আসেন, ব্যাগডালাটা উঠানো আছে, তারপর এটা দামটা বলতেছি আমরা।
জি দেখেন এই হলো ব্যাগডালা দেখেন। এটার সাথে কি ভাই এক্সপায়ার চাকা আছে?
হ্যাঁ, স্পেয়ার চাকা তলে থাকে এই গাড়ির।
এটা নিচে থাকে।
জি,
আচ্ছা আচ্ছা, তো খুবই ফ্রেশ একটি গাড়ি, মাইলেজেও ভালো পাবেন, চমৎকার। আর এই গাড়িটি যারা কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা এটার সম্পর্কে দামটা বলে দিই, দামটা বলে দেন।
এটা হচ্ছে 2012-র মডেলের গাড়ি, টয়োটা উইশ গাড়ি, 7 সিট সানরুফ, পুশ স্টারের গাড়ি, পাল কালার গাড়ি, প্রজেকশন হেডলাইট। এই গাড়িটি আমাদের আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে 22,50,000। আমাদের ঠিকানাটা বলে দিই, তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানারোমা কার্স, মেইন রোডের উপরে আমাদের শোরুমটি।
আপনি যদি আরও কোনো তথ্য জানতে চান গাড়ি সম্পর্কে তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করুন,
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওয়েবসাইট আছে, গুগল ম্যাপ দেওয়া আছে।
সকল কিছুই তথ্য পাবেন। Thank you.